খোলা।
যেসব লেহেঙ্গা মাথা নষ্ট হয়ে যায়।
ও বুঝছি।
আপনি কইলাম না যে আপনি শাড়ি কেনার আগে আমার কইতেন, এর তো আপনারা কইছিলাম আপনি কিনছেন ওটা সুন্দর। ওই একটা নিয়ে এনে সব দোকানে তো বেচে বেচে হোলসেলে করে।
এমনি তখন জামা হয়ে গেল না। কালো কাপড়টা
সামনে রাখ, সবগুলো সামনে রাখ।
হুম।
না না, আপনি পিছনে।
নামাজ পড়ে গেছে।
এটা তো ভালো ছিল এটা।
হ্যাঁ হ্যাঁ,
এটা একটা অবশ্য
এই ডিজাইনটা এটাই।
ওটা সামনে রাখ।
বাইরে যাবেন?
ডিজাইন তো আলাদা।
এই জন্য এমনি রাখতেছে।
এটা সোজা করে রাখো সজীব, সজীব সোজা করে রাখো, সোজা করে রাখো।
দিতেছি, ওই যে দেন না কেমনে। এটা আছে লাল কম্বিনেশন। এটারও দিতে পিছনে, এটারও দিতে পিছনে।
খুল।
এটা
খোলা।
সজীবের শাড়ি
চাপো সজীব, চাপো। ধরো তো লেহেঙ্গাটা সজীব, লেহেঙ্গাটা ধরো, মোবাইলটা রাখো।
এটা আছে লালের সাথে চকলেট ফ্লেভার।
2 3 4 পার্ট। ওড়না টপস, ওয়াও, ফুল গর্জিয়াস।
এই ব্ল্যাকটার সাথে আছে গোল্ডেন,
কত বড়,
বিশাল।
একদম পিওরের ভিতরে।
মাশাল্লাহ।
এটা ভালো হয়।
ওই সবুজটা খোলো তো, খোলো। আচ্ছা, এটা সবুজটা তো একই জিনিস। এই যে এইটা খোলো, লালটা, লালটা খোলো, লালটা, লালটা, লালটা খোলো, এই লালটা খোলো।
এটা
এটা হলো ব্ল্যাক ব্লু।
ধরো তো,
এটার সোলার প্রিন্ট একটু বড় ভিতরে।
কেন কেন কয়টা দেখো। 1 2 3 4, 4 পার্ট।
ভালো চয়েসটা নষ্ট করে বেশি নামালে আর কি, ভালো চয়েসটা নষ্ট হয়ে যায়।
টপস না দেখি। ওয়াও।